আল্লাহকে ভয় করুন যেভাবে ভয় করা উচিত আহালুল মুনাফিক নাম কিছু মুসলমান এদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দাও তারা চাই তোমরা শয়তানের ফাদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতা মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল হও আল্লাহ চায় الله سبحانه وتعالى يقول يا أيها الذين آمنوا إنما إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه فاجتنبوه لعلكم تفلحون هَيْتُمْ رجر إيمانا نشو موت جوا مرتي بوجار بدهي وبحق نينوي غنوكر شرك غنوكر جاوا شرك ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন নিবু কাজেই তোমরা সেগুলো বর্জন করো সেবাব হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে এগুলো কাজ কাজ আল্লাহ বলছে হে আমার বান্দারা ফ্যাজি বেঁচে থাকো কেন লাল লাখ যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান্নামের আগুন কি নেজা থালশ বা চামড়া খসে দেবে ডোছো জাহান্নামের আগুন জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার না নাই এইভাবেই এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ করার শুনেন তিন নাকি নিচে হবেনা আপনাকে বুঝতে পারতে দিন না দিলে যায় আরে ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ কে জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মত পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিসেন এটা কি আল্লাহ হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপর হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন এ এ এ এ এ ওয়াদার উপরে থাকতে পারবেন নাকি খিদার তালা খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষটাকে মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে বলেছে আমি চাই এটা আর আল্লাহ এত আমি এটা করব না পৃথিবীর কেউ জোর করে না আমরা কথা বুঝতে এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতাবান আল্লাহ ক্ষমতা ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে বান্দা নেই তোকে দিয়ে দিলাম একটু আর আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই মাপ করলে সে মাপ পাবে মাফ করব না আমি দাখিরি দিব না জাগে কি করবে না আমি নাগী গোলাম ল্যা ইলাহা লা ইলাহা ইন লবা ভ্যানন্দ তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় এতে ব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা কাফরদের দুর্দি লাভ নাই নব্বই বাক বস্তু আপনারাই তো বলেন তো কাফের কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিসকে মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথা মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাবরুদ্ কিভাবে এ সবই তো মুসলমান তো এরা কি মুসলমান না মুনাফিক এরা মিথ্যাবাদী আপনার মনে প্রশ্ন নিচ্ছেন যে আমাদেরকে গালে দিয়ে গেলো ভুল বুঝিয়েন আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি যে আপনি খারাপ জাহান্নামে নামে চলে যাবেন না আপনার মালিককে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলে না তিনি বলে দিছে তিনি কাদেরকে জান্নাত দেবে উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায় কিভাবে একটা নিয়ম শৃঙ্খলায় আসছে না নাই যাই হোক ইবনে রদি আল্লাহ আনহুমার বর্ণনায় রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারেঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মোস্তাদে আহমেদ ও আবু দাওদ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জানা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন আল্লাহ আল্লাহনবী ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হইল না কারো পতি হইল না এমনি মানুষ ভিক্ষে করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নালে তাকে বিয়ে হচ্ছে না নালে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত বাবা দায়ী যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছে আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবে তোর বিয়ে হবে না তুই গায়ে হতে আমি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমার পাওয়ার দিচ্ছে তুই মক্কারি মানে যদি বিয়ে পড়া আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝে আসছে না আসে নাই বোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলেন যে কি পাওয়ার দেখাস না আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান নিয়ে যাবি ন ফেরাউন পারেনি নম্রুদ পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান নিয়ে যাবি না আমি তোর সাথে একমত এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন আর না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন তিনি ভাইরা সেনা ব্যাবিচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায় আপনার নির্লজ্জতা নোংরামক অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজেরও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া taala সূরা আল ইসরা বলেছেন ওয়ালা তকরাবুল জানা তোমরা জানার কাছেও যেও না ইন্নাহু কাফাহিশাতাও ওয়া সআআ সবিলা নিশ্চয়ই এই জনার বিচার নিশ্চয়ই এই জনার বিচার নিশ্চয়ই এই জনার বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রসুল্লাহ সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে বলেন তো যতই হজ করেন কি হয়ে মরলেন হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ ওই একই মোহাম্মদ সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় জেনাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কি আছেন বলতে পারেন আবারও পাইলাম আমি ভাবছি এত কোনো একটু সাহস হবে বলবো যে আমি এতদিন তো যে জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যে যা জেনা টানা করে চলে আসবো তারপরে মরবো তো অবাক করে না এরকমই তো কিছু নাকি আল্লাহ দেখুন ভাইরা আল্লাহ যে নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তান আর ধন সম্পদ কি শত্রু যে এই ছেলের জন্যই তো রেপ করে আসছে আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিছেন দশ লাখ টাকা অমুককে দিছেন পাঁচ তিন লাখ টাকা অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল আপনি করেন কার জন্য এটা করছেন বলেন তো আপনার নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ তো বলেন এই ছেলে কি শত্রু না মিত্র এই ছেলের এই এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই অন্যায়টা আপনি কার জন্য করছেন কার জন্য তাহলে এই ছেলে শত্রু না বন্ধু এই জন্যই দিনী আমি আপনাদের লাস্ট দুই তিন মিনিট কথা বলে আমি ইনশাল্লাহেছেন আমি কতক্ষণ বলব আমার রাজশাহীর দিকে যেত মিনিট সব দেখুন অনেক কথা বলেছি হয়তো এই বয়সে অনেক কথা আমার মুখে মানায় অনায় আসলে সব কিছুরই তো একটা বয়স আছে ছোটো মানুষ যদি বুড়া পাকনা পাকনা কথা বলে মুরব্বীদের গায়ে সামনে লাগবে পাকনা ফাঁকনা কথা বলে বয়স্কদের তো কি কি দুনিয়া ঠিক না তবু আমি আপনাদেরকে বলি একটা কথা আপনারা আমার কোনো কথায় মনো কষ্ট নেবেন না আমার হাত পা নড়ে চড়ে একটু বেশি তো এই জন্য আপনারা অহংকার নিয়েন না আমি সৌদি আরবে বড়ো হয়েছি কী বলবো জানি না অনেকেই মাইন্ড করেন আমার এটা নড়ে যায় কিচ্ছু করার নেই আমি এভাবে ধরে রাখি অনেকক্ষণ এভাবে ধরে রাখি অনেকক্ষণ কিন্তু আবার চলে আসে আমার হাত বুঝছেন তো আপনারা অহংকার দৃষ্টিতে দেখিয়েন না এটা আমার অভ্যাস হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝবেন সবাই এখানে বুদ্ধিমান মানুষ আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তিসা পরামর্শ করে আল্লাহ দ্রোহিতা আল্লাহ বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় জোরে বলো তো আল্লাহ কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জিন সবাই যদি একসাথে কোনো গুনাহ না করে শুধুই আল্লাহর অনুগত্য করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে আপনাকে একটা কথা বলুন নিজেকে বেশি অপরাধী মনে করি এ আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন বনি ইসরায়েলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করল তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কীভাবে আমি জাহান্নাম থেকে বাঁচব তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বললো যে না না তোমার তো ক্ষমা হবে না একবার কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা যন্ত্রণা কমেনি ওই যে একটা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাবো কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাব থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচন্ড ভয় পাচ্ছিল অ্যাট দা সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো সব আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু তাড়িটাঁ পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বোঝা তো ফেকদার দিদি ভাইরা

তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ কি বললেন আমার কোনো বান্দা গুনাহ করার ইচ্ছা করলে তোমরা তা লেখিও না যতক্ষণ পর্যন্ত সে না করে যখন সে এই অপরাধ করে ফেলে তোমরা লেখিও বাড়তি লেখিও না যতটুকু করেছে অতটুকুই লিখবা কিন্তু জানেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এই সেইম আল্লাহ ফেরেশতাদেরকে বললেন শোনো আমার কোনো বান্দা যদি কোনো ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে নেকে লিখে ফেলো আমার কোন বান্দা যদি ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে ফেলো সে এই কাজটা করা পর্যন্ত অপেক্ষা করার দরকার সে নিয়ত করছে এটা করবে করবে দান দান মাহফিলে করবে মসজিদে দান করবে সিগারেট ছেড়ে দেবে এখন থেকে ছেড়ে দিছে প্রতিজ্ঞা নিছে এখন থেকে মদ খাওয়া ছেড়ে দিছে এই এখন এই মাহফিলে প্রতিজ্ঞা নিছে ইনশাআল্লাহ ফজরে আমার যা হয় হয় মসজিদ আমার চেহারা দেখবে আমি মসজিদের চেহারা দেখবো আল্লাহ বলছে যে ফেরি লিখে ফেল লিখে